সবাইকে welcome জানাই Bose Science ইউটিউব চ্যানেলে। আমি সোমনাথ। যত সময় বেশ নয় তত সময় রেস্ট নয়। আজকের ভিডিওটা যারা উচ্চ মাধ্যমিক রেজাল্ট ইতিমধ্যেই তোমরা দেখে নিয়েছো এবং তোমাদের সাথে আলোচনা করব কত মার্কে ফার্স্ট ডিভিশন, কত মার্কে সেকেন্ড ডিভিশন, কত মার্কে তোমরা স্টার এবং কত মার্কে লেটার এবং কত মার্কে সুপার স্টার, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব তোমাদের সাথে। এবং এখানে পাস মার্ক কততে এবং সেটা একটুখানি সবার আগে বলে নিই। দেখো, পাস মার্ক তোমার মাধ্যমিকে যেমন পঁচিশ মার্ক পেলে পাস হতো, কিন্তু এখানে পঁচিশ মার্ক পেলে পাস নয়, এখানে তিরিশ মার্ক পেলে পাস। এবং তোমাকে যদি প্রজেক্টের থাকে, যদি আশি নাম্বারের প্রজেক্ট থাকে সেখানে তোমার চব্বিশ পেতে হবে লিখে, এবং যদি তোমাদের সত্তর নাম্বারের লিখে লেখা পরীক্ষা থাকে সেখানে তোমাদের একুশ মিনিমাম, মানে একুশ পেতেই হবে লিখে, আর বাকি নাম্বার তোমাদের থার্টি পার্সেন্ট নাম্বার প্রজেক্ট থেকে পেতে হবে। তোমার এই নিয়ে টোটাল তিরিশ নাম্বার হলে এবং তোমাদের প্রত্যেক সাবজেক্টে যদি তিরিশ হয় তাহলেই তোমরা পাস করবে। টোটাল পাস মার্ক হচ্ছে পাঁচটা সাবজেক্ট টপ ফাইভ নাম্বার যোগ হবে, টোটাল দেড়শো নাম্বার। এবং যারা ফোর্থ সাবজেক্ট নিচ্ছ, যদি ফোর্থ সাবজেক্টে তোমাদের বেশি নাম্বার আসে তাহলে তোমাদের সেটা মেইন সাবজেক্ট হিসাবে যোগ হয়ে টোটাল নাম্বার আসবে। এইবার আসি পরবর্তী আলোচনায় যে দাদা সেকেন্ড ডিভিশন কততে, আমি কি মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পেয়ে গেছি। এবং আরও একটা কথা বলবো, যারা উচ্চ মাধ্যমিক রেজাল্ট পেয়েছো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমরা সায়েন্স নিয়ে না আর্টস নিয়ে কত নাম্বার পেলে, ঠিক আছে, এবং কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছো সেটাও জানিও। তাহলে শুরু করছি যে সেকেন্ড ডিভিশন কত নাম্বারে। দেখো, সেকেন্ড ডিভিশন নাম্বার পেতে গেলে তোমাদের forty overall forty five নাম ফাইভ পার্সেন্ট নাম্বার থাকতে হবে। এবার দাদা সব সাবজেক্টে কি forty five percent forty five পেতে হবে না, কোনো সাবজেক্টে fifty, fifty five, sixty five, আবার কোনো সাবজেক্টে যদি তুমি চল্লিশ পাও তাতেও হবে। টোটাল ফর্টি ফাইভ মার্কস প্রত্যেক সাবজেক্টে পেতে হবে, মানে total forty five percent number পাঁচশোর মধ্যে পেতে হবে। দেখো, পাঁচশোর মধ্যে তোমাদের যদি ফর্টি ফাইভ হয় তাহলে দেখো দুশো পঁয়তাল্লিশ হচ্ছে, তোমাদের চার পাঁচা কুড়ি আর সরি দুশো পঁচিশ হচ্ছে, তোমাদের দুশো পঁচিশ পেলে হচ্ছে সেকেন্ড ডিভিশন। এবার আসি ফার্স্ট ডিভিশন কত নাম্বারে। দেখো, ফার্স্ট ডিভিশন নাম্বার পেতে গেলে তোমাদের সিক্সটি পার্সেন্ট নাম্বার প্রত্যেক সাবজেক্টে থাকতে হবে। সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে গেলে তোমাদের নাম্বার হচ্ছে তোমাদের পাঁচ সাবজেক্ট হচ্ছে পাঁচটা, তাহলে সিক্সটি পার্সেন্ট হচ্ছে পাঁচ ছক তিরিশ, মানে পাঁচশোর মধ্যে তোমরা যদি তিনশো পাও তাহলে তোমরা ফার্স্ট ডিভিশন নাম্বার হচ্ছে। এবার আসি স্টার মার্ক পেতে গেলে কত নাম্বার পেতে হয়। স্টার মার্ক পেতে গেলেও তোমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেতে হবে, মানে প্রত্যেক সাবজেক্টে নয়, তোমাদের প্রত্যেক সাবজেক্ট মিলিয়ে সব সাবজেক্ট মিলিয়ে তোমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্ক থাকতে হবে। সেটা তোমাদের যদি পাঁচ দিয়ে গুণ করো কিংবা তোমার যদি পাঁচশোর মধ্যে পার্সেন্টেজ টোটাল ওভারঅল পার্সেন্টেজ দেখো তাহলে তিনশো পঁচাত্তরের থেকে তোমাদের বেশি পেতে হবে। তোমাদের তিনশো পঁচাত্তর কিংবা তার থেকে যদি তোমরা বেশি পাও তাহলে তোমাদের সেটা হবে স্টার মার্ক। এবার আসি যে সুপার স্টার মার্ক কততে, এটা একটা খুব জনপ্রিয় হয়ে উঠছে বর্তমানে। সুপার স্টার মার্ক হচ্ছে তোমাদের নাইনটি পার্সেন্ট পেতে হবে এবং নাইনটি পার্সেন্ট পেলে তোমাদের হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ, যারা সাড়ে চারশোর উপরে পাবে তোমাদের তাদের নাম্বার হবে হচ্ছে সুপার স্টার মার্ক। এবার আসি দাদা তাহলে লেটার মার্ক কততে। লেটার মার্ক হচ্ছে তোমরা যে কটা সাবজেক্টে আশির উপরে, মানে দেখো লেটার মার্ক ডিপেন্ড করে সাবজেক্টের উপরে, আর স্টার ফার্স্ট ডিভিশন কিংবা সেকেন্ড ডিভিশন এগুলো ডিপেন্ড করে সব সাবজেক্ট মিলিয়ে কত পেলে তার উপরে। দেখো তুমি লেটার পেতে পারো কিন্তু তুমি ফার্স্ট ডিভিশন পাচ্ছ, লেটার পেলে যে তুমি স্টার পাবে এর কোনো মানে নেই। আবার তুমি দুটো সাবজেক্টে লেটার নিয়ে বাদ দেবে, অনেকে স্টারও পাচ্ছে, যে সব সাবজেক্টে লেটার পেলে তুমি স্টার পাবে এর কোনো মানে নেই। লেটার পেতে গেলে তোমার প্রত্যেক সাবজেক্টে আশি পেতে হবে। ধরো যেমন বাংলায় তুমি আশি পেলে একাশি পেলে তাহলে তোমার সেটা এটা এটা হবে।
ধরো তুমি আবার ইংলিশে উনআশি পেলে, তাহলে কিন্তু সেটা লেটার হবে না। আবার ধরো ভূগোলে তুমি নাইনটি সেভেন পেলে, তাহলে সেটাও কিন্তু আবার লেটার মার্কের মধ্যে পড়বে। এইটা ছিল তোমাদের শ্রেণীবিভাগ। তোমাদের আমরা আবার মনে করে দিই যে সেকেন্ড ডিভিশন হচ্ছে দুশো পঁয়তাল্লিশে, ফার্স্ট ডিভিশন হচ্ছে তোমাদের তিনশোতে, আর স্টার মার্ক হচ্ছে তিনশো পঁচাত্তরে, আর সুপার স্টার মার্ক হচ্ছে তোমাদের চারশো পঞ্চাশে, এবং লেটার মার্ক হচ্ছে তোমাদের আশি নাম্বারে পার সাবজেক্টে। তা তোমাদের রেজাল্ট কেমন হলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন ভিডিও।